নমস্কার বন্ধুরা, আমি বিউটি বিউটি আচার্য পালস ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ নববৎসর বন্ধুরা, শুভ নববৎসরে সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আশা করি এই বছর সবার জন্য মঙ্গলময় হয়। বন্ধুরা, লাস্ট কয়েক মাস থেকে আমি ইউটিউব চ্যানেলে শর্টস ভিডিও দিয়ে আসছি। এই শর্টস ভিডিওগুলো তোমরা সবাই খুব পছন্দ করেছো, খুব ভালোবাসা দিয়েছে। তাই ভাবলাম আজ থেকে আমি অল্প লং ভিডিও দেব। তো লং ভিডিও যদি দেই বন্ধুরা, আমার এই রান্নাগুলো তোমাদের যদি পছন্দ হয়ে থাকে, ভালোবাসে থাকে ভালোবেসে থাকো, তাহলে প্লিজ লাইক, কমেন্টস আর শেয়ার দিও। আর আমার পাশে সবসময় থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমরা যদি আমার পাশে না থাকো বন্ধুরা, আমি এক পাও এগোতে পারবো না। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আজ আমি নববর্ষের দিনে তোমাদেরকে খাসির মাংস বানিয়ে দেখাবো। খাসির মাংস, পাঁঠার মাংস জানি তোমরা সবাই অনেকভাবে অনেক ধরনের বানিয়ে থাকো, আমি কীরকম বানাই তাই আজ আমি তোমাদেরকে শেয়ার করব। তো চলো আর কথা না বেশি বাড়িয়ে এবার রেসিপিটা শুরু করি। চলো, খাসির মাংস বানানোর জন্য সববার প্রথম আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে খাসির মাংস। আমি এখানে চারশো গ্রাম খাসির মাংস নিয়ে নিয়েছি, ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো অল্প খাসির তেলও রেখেছি। এই তেলটা আমি এখন না পরে দিব, এখন যদি দিয়ে দিই তাহলে একবারে গলে যাবে, তাই আমি এটা পরে ইউজ করব। তো বন্ধুরা, এই খাসির মাংসের সঙ্গে আমার যা যা দরকার লাগবে সেগুলোও আমি মোটামুটি রেডি করে নিয়েছি। এদিকে দেখো আমি এখানে রসুন, আদা, পেঁয়াজ, লঙ্কা সব ভালো করে বেছে পরিষ্কার করে রেখেছি। এখানে টমেটো কেটে রেখেছি, আর এখানে আলু ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি। মাংসের ঝোলে অল্প বড় বড় আলু থাকলে ভালো লাগে, তাই আমি বড় বড় করে আলু কেটে রেখেছি। তো আমার মোটামুটি প্রিপারেশন রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমাকে এই মশলাগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করে নেব। তার জন্য আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। এখানে সব মশলাগুলো আমি একসাথে দিয়ে দিব বন্ধুরা, দিয়ে আমি গ্রাইন্ড করে নেব, ঠিক আছে? আমার এখানে বাটাবাটি সব রেডি। এই দেখো আমি এখানে সব গ্রাইন্ড করে নিয়েছি। তো এবার মাংসের মধ্যে আমি এই পেস্টটা পুরোটা দিয়ে দিলাম, পেস্টটা পুরোটা দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে আমি গুঁড়ো মশলাগুলো সব রেডি করে নিয়েছি। এখানে আছে জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর হচ্ছে লবণ। আমি এগুলো সব এখানে দিয়ে দিচ্ছি। তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে আমার সর্ষের তেল। আমি এখানে অল্প সর্ষের তেলও দিয়ে দেবো।
এবার আমাকে এটাকে খুব সুন্দর করে মাখতে হবে। যত সুন্দর করে মাখা হবে বন্ধুরা, তত খেতে টেস্ট হবে, আর মাংসের ভেতরে সব মশলা ঢুকবে, তখন এটা বহুত টেস্টি হবে। তো এটাকে মাখাটার উপরে অনেকটা টেস্ট নির্ভর করে, যত সুন্দর করে মাখা হবে। আমি এখানে যতক্ষণ পারি খুব ডলে ডলে মাংসটাকে ম্যারিনেট করে নেব। বন্ধুরা, আমার এখানে সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে কমসে কম হাফ অ্যান আওয়ার ম্যারিনেট করে রেখে দেবো। তার বেশি রাখলে আরও বেশি ভালো, কিন্তু আমার কাছে হাতে এত আর সময় নেই, তাই আমি হাফ অ্যান আওয়ার রেখে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, আলুগুলো ভেজে নিচ্ছি। আলুর মধ্যে আমি অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প লবণ। এবার আলুগুলোকে আমি একদম সুন্দর করে লাল লাল করে ভেজে তুলব। আলু ভাজা এখানে একদম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি আলু ভাজাগুলোকে তুলে ফেলছি একটা বাটিতে। তেল দিয়ে দিয়েছি। এবার আমি এখানে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম বন্ধুরা। ফোড়নটা আমার একটু হালকা ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। আমার ভাজা ভাজা অল্প হালকা হয়ে গেছে। এবার আমি এখানে পেঁয়াজ কুচি বানিয়ে রেখেছি, একটু ভেজে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটার পেঁয়াজটা যখন লাল লাল হয়ে আসবে, সুন্দর একটা কালার, তারপর আমি মাংস ভাজাটা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটাকে মাংসটাকে আমার ভালো করে এবার কষতে হবে। ততক্ষণ অবধি কষতে হবে বন্ধুরা, যতক্ষণ অবধি মাংস থেকে তেল ছেড়ে না আসে। যখন তেল ছেড়ে আসবে তখন বুঝবে মাংস কষা হয়ে গেছে। এখন আমার মাংস ভালো করে ঢেকে ঢেকে কষতে হবে, কারণ এটা খাসির মাংস বয়েল হতে অনেক সময় লাগবে। তো আমি এবার ঢেকে দিচ্ছি। আমার মাংস কষা হয়ে গেছে বন্ধুরা। আমি এবার গরম জল দিয়ে দিলাম।
এখন মাংসটা ভালো করে বয়েল হবে। আমি আধা ঘন্টার জন্য এখন মাঝারি স্টিমে রেখে দিব। খাসির তেলগুলো রেখেছিলাম, এবার সেই তেলগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ব্যাস, এবার আমি ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। মাংসটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর সব মশলা মাংসের ভেতরে সুন্দর করে ঢুকে যাবে। হাফ অ্যান আওয়ারের জন্য বন্ধ করে দিচ্ছি। আমার মাংস অলমোস্ট হয়ে এসছে বন্ধুরা। এবার আমি নামানোর আগে অল্প ভাজা মশলা দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটা তোমরা যদি জানতে চাও কি আছে, আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে বলে দিব। এই ভাজা মশলাটা দিয়ে আমি অল্প সময় ঢেকে রেখে, জাস্ট পাঁচ মিনিট ঢেকে রেখে তারপরে সার্ভ করব। আমার মাংস পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি সার্ভ করে বাউলে রেখে দিয়েছি। খাসির মাংসের লাল লাল পাতলা ঝোল আমাদের বাড়িতে সবাই পছন্দ করে খুব, তাই আমি অল্প পাতলা ঝোল রেখে করেছি। তো কেমন হলো বন্ধুরা, প্লিজ তোমরা আমাকে কমেন্টস করে জানাবে, ঠিক আছে? আর আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।